2014 সাল থেকে মাহমুদুর রহমান যেই বিপ্লবী লড়াই করেছেন শেখ হাসিনা উৎখাত করার জন্যে, তিনি প্রমাণ করে গেছেন কোন পতিত শক্তি কেউ কেউ রক্ষা করতে পারে না। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এবং পলায়নের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে মাহমুদুর রহমান সর্বকালের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। উনি দেশ থেকে চলে গিয়েছিলেন, তুরস্ক থেকেও বিপ্লব করেছেন। এই বিপ্লবের সামিল হয়েছে দেশের হাজার হাজার মানুষ এবং এদেশের গত 16 বছর যারা আন্দোলন সংগ্রাম করেছেন এবং গুম হয়েছেন, জেল কেটেছেন, তারাও আজকে সেই মাহমুদুর রহমানের মধ্যে Meghna Group নিয়ে আমি এই কিছু বলতে চাই না, অবিলম্বে রাষ্ট্রকে বলতে চাই, মেঘনা গ্রুপের যত টাকা বকেয়া ঋণ আছে, ঋণ খেলাপি সমস্ত টাকা আগামী এক মাসের মধ্যে উদ্ধার করতে হবে এবং রাষ্ট্রকে তদন্ত করতে হবে তারা শেখ হাসিনার সাথে লুটপাটে কিভাবে সহযোগী ছিলেন এবং তারা কত কোটি টাকা লুটপাট করছেন, বিদেশে পাচার করেছেন। আজকে সেই মেঘনা গ্রুপের বিরুদ্ধে আজকে আপনাদেরকে সবাইকে সোচ্চার হতে হবে। আমরা মেঘনা গ্রুপকে অবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা, মাহমুদুর রহমান মামলার ভয় পায় না। উনি বিচারক আদালতে ঢুকে আদালতের বিচারকের সামনে বলতে এই বিচারকদের রায় আমি মানি না। সেই মাহমুদুর রহমান, এটা বাংলাদেশের মাহমুদুর সম্পাদক, আমার দেশের সম্পাদক। আপনারা জানেন মাহমুদুর রহমান তুরস্ক থেকে গেছে, 1 মাস 5 দিন দেশে ছিলেন, তার মধ্যে 5 দিন জেলে ছিলেন। উনি জেল এমনি বেরিয়ে যাননি, উনি জেল থেকে জেলে গেছেন, জেল থেকে আইনি প্রক্রিয়ায় জেল থেকে বেরিয়ে 1 মাসের মধ্যে কিন্তু আমার দেশ বেরিয়েছেন। এটাই হচ্ছে মাহমুদুর রহমান, যেটা বাংলাদেশের কোনো শিল্পপতি পারে না। আমি অবিলম্বে মেঘনা গ্রুপকে আবারও হুঁশিয়ারি জানাই, 1 মাসের মধ্যে যদি মামলা তুলে না নেওয়া হয়, আমরা মেঘনা গ্রুপের সারা বাংলাদেশের যেসব অফিস তালাবন্ধ করে দিতে বাধ্য হব।
ভারাক্রান্ত হৃদয়ে আজকে এখানে এসেছি। এই 5ই অগাস্টের পরবর্তী বাংলাদেশে মাহমুদুর রহমানের মতো একজন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হবে কল্পনাতীত। উনি সংবাদপত্রের স্বাধীনতার মূর্ত প্রতীক, উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য দেশের মধ্যে একজন মূর্ত প্রতীক। আপনাদের নিশ্চয় একটা ছবি ভুলবেন না কোনোদিন, বাংলাদেশের 64টি জেলায় ওনার বিরুদ্ধে মামলা হয়েছিল। উনি তখন মামলায়
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
জেলায় জেলায় উনি ঘুরছেন, মামলা যখন গেছেন ওনাকে যে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, কপালের মধ্যে থেকে রক্ত, জামা ছিঁড়ে ফেলেছে, সেই সাহসী সাংবাদিক বর্তমান 5ই আগস্টের পরবর্তী সময়ের মধ্যে তার বিরুদ্ধে স্বাধীনভাবে লেখার জন্য মামলা হবে। আমরা উদ্বিগ্ন, নিজেদেরকে আমরা লজ্জিত মনে করছি। এই মেঘনা গ্রুপকে আপনারা সকলেই জানেন, সুতরাং এখনো প্রেতাত্মা আছে, ফ্যাসিস্টের প্রেতাত্মা এখনো আছে, তাদেরকেও যদি আমরা সমূলে উৎপাটিত করতে না পারি, যেই জন্য আমরা প্রাণ দিয়েছি অগাস্টের মধ্যে, ছাত্র জনতা সংগ্রাম করেছি, আমরা আমাদের সেই সংগ্রামকে সঠিক পথে সঠিক লক্ষ্যে আমরা নিয়ে যেতে পারবো না। সেজন্য আমাদের এই স্বাধীনতা যাতে রক্ষা হয়, যতই জুলুম আসুক, যতই বাধা আসুক, যতই নির্যাতন আসুক, আমাদের সাহসী কণ্ঠস্বরকে কেউ রোধ করতে পারবে না। তোমার সুবুদ্ধি উদয় হোক, মিথ্যা মামলা প্রত্যাহার করো, অন্যথায় জনগণ এখনো জীবিত আছে, জনগণ এখনো জেগে আছে, জনগণ তোমাদেরকে রক্ষা করবে না।
এবং সুধীমণ্ডলী, আজকে অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত আমাদের বিবেকের প্রতিধ্বনি, বিবেকের কণ্ঠস্বর, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ইসলাম এর অতন্দ্র প্রহরী দেশপ্রেমিক সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, যার রক্তে রঞ্জিত হয়েছে দেশের মাটি, যিনি আপোষহীন একজন স্বাধীনতা প্রিয় ব্যক্তি হিসেবে আমাদের মধ্যে ইতিমধ্যে সারা দেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তার বিরুদ্ধে এই মুক্ত আকাশে, এই মুক্ত সময়েও যদি মামলার তাকে আসামি করা হয় বা বিবাদী করা হয়, তার চাইতে লজ্জাজনক আর কি হতে পারে? আমি আজকে এই সমাবেশ থেকে সরকারকে জানাতে চাই, বিপ্লবী সরকারকে, যে মাহমুদুর রহমানের মতো দেশপ্রেমিক ব্যক্তিদেরকে নিরাপত্তা যদি দিতে না পারেন, তাহলে বিপ্লব অর্থহীন। আমি আশা করব যে মাহমুদুর রহমান সহ যারা জীবন বাজি রেখে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করে যাচ্ছেন, বিবেকের তাড়নায় যারা এদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, তাদের জানমালের নিরাপত্তা তাদের যদি দিতে না পারেন, এই স্বাধীনতা ব্যর্থতা পর্যবেসিত হবে।